আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা وحبيبنا مولانا محمدا عبده ورسوله وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأهل بيته وصحبه أجمعين ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، قال الله تعالى في القرآن الكريم: يا أيها المدثر قم فأنذر ربك فكبر وثيابك فطهر والرجز فاهجر. সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে তার মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছে সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আহলে বায়াত সহ তার আহল সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবে তাদের সকলের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলে সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলা বাইতিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আমরা আজকে যখন এই মসজিদের জুমার জন্য একত্রিত হয়েছি, এটি এমন একটি সময়, এমন পবিত্র এবং দোয়া কবুলের এরকম একটি সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে এক মসজিদে এসে দিনই কিছু শোনার, কথা শোনার এবং আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সালাত আদায় করার মতো আমাদেরকে তৌফিক দান করেছেন। এটা অবশ্যই আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামতের বিষয়। আমরা আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর ধারাবাহিক যে পার্টে আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপরে নবুয়ত তিনি লাভ করেন, হেরা গুহাতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন সময় ধ্যান করতেন, এই ধ্যান করার অবস্থায় এক সময় জিবরাইল আলাইহিস সালাম, বেশিরভাগের সিরাতের গ্রন্থগুলোর মতে রমজান মাসে যে কোনো একটি সময়, বিশেষত এটি ভোরবেলার দিকে জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী নিয়ে এসেছিলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাড়িতে ফিরে গেলেন, বাড়িতে ফিরে যাওয়ার পরে তিনি এ বিষয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানালেন, তিনি তাকে কিছুটা অভয় দিলেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই যে ইসলামের যে দাওয়াতটা, বিশেষ করে যখন ওয়ারাকা ইবনে নওফেল, যিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার খালাতো ভাই ছিলেন, তিনি খুব বৃদ্ধ, ওই সময় খুব বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তো এরকম অবস্থায় তিনি তার কাছ থেকে যখন এই ঘটনাগুলো শোনার পরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আসলে কি আপনাকে যেই ফেরেশতা আপনার জন্য এই ওহিটা নিয়ে এসেছে, এই যে ফেরেশতাটা আপনার জন্য আপনার কাছে ওহি নিয়ে এসেছে, তিনিও মুসা আলাইহিস সালামের কাছেও ওহি নিয়ে এসেছিলেন। মূলত আপনাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে ঘোষণা দেওয়ার উদ্দেশ্যে আপনার জন্য এই ওহী নিয়ে আসা হয়েছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিছুদিন, বিশেষ করে যখন এই ঘটনার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করলেন, এটি ছিল প্রাথমিক পর্যায়ে। বিশেষত গোপনে প্রথম বিভিন্ন বেশিরভাগ সিরাতের যেটি পাওয়া যায় প্রথম 3 বছর তিনি গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এবং এই গোপনের যে ইসলামের যে দাওয়াত, এই দাওয়াতের যে পর্যায়টা, সেখানে তিনি মূলত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী জিবরাইল আলাইহিস সালামকে দেখার পরে তিনি কিছুটা ভীত সন্ত্রস্ত হয়েছিলেন। তো এরকম সময়ে বিশেষ করে যখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে জাম্মিলুনি, যে আমাকে বস্ত্র আবৃত করো, এরকম সময়ে তখন এর কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনের আয়াত নাজিল করলেন যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির রাব্বুকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজ্জাহ ফাজুর। যে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর আবৃত, আপনি উঠুন, কুম, আপনি উঠে দাঁড়ান, ফাআনজির, এবং আপনার জাতিকে সতর্ক করুন, রব্বুকা ফাকাব্বির, এবং আপনার রবের বরত্ব ঘোষণা করুন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, এবং আপনার পোশাক পরিচ্ছদটাকে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বা পবিত্র রাখুন, ওয়া রুজ্জা ফাজুর, এবং যেটা বলা হচ্ছে যে ওয়া রুজ্জা ফাজুর মানে আপনি অপবিত্রতা থেকে নিজেকে দূরে রাখুন, অপবিত্রতাটাকে বর্জন করুন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এবার ইসলামের দাওয়াত দেওয়াটা শুরু করলেন, সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারপরে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং বালকদের মধ্যে ইসলাম গ্রহণের দিক থেকে প্রথম ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মূলত একদিন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের নিজ বাড়িতে নামাজ পড়া অবস্থায় তারা দেখেছিলেন। দেখার পরে তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে আপনারা এটা কি করছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই যে তার প্রতি ওহী আসা বা এই ইসলামের যে বাণী এগুলো যখন তাকে শোনালেন এবং এই নামাজের বিষয়টা যখন বুঝালেন, তখন তিনি বললেন যে ঠিক আছে, তাহলে আমিও কি করব, এক আল্লাহর প্রতি নিজেকে সঁপে দেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার পিতা কি এ বিষয়ে জানে কিনা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই ইসলামের এই সত্য এক আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে আমার পিতামাতাকে জানানোরও দরকার আমি মনে করছি না, আমি নিজেই যেহেতু আমি এই সত্যটাকে বুঝতে পেরেছি, আমি নিজেই কী করব, ইসলাম পালনে আমি নিজেকে ব্যস্ত রাখব। এরপরে তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি তার এক পালক পুত্র ছিল, নাম হচ্ছে জায়েদ ইবনে হারিসা। তিনি দাসদের মধ্যে তিনিই প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। এছাড়াও প্রাথমিক পর্যায়ে প্রায় যারা ইসলাম গ্রহণ করেছিলেন এর মধ্যে অনেক সম্ভ্রান্ত বংশের লোকেরা ছিলেন। বিশেষত কয়েকজনের নাম উল্লেখযোগ্য, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার প্রসিদ্ধ একজন ব্যবসায়ী ছিলেন, অনেক ধনী একজন মানুষ ছিলেন। তিনিও আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রচেষ্টায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়ে যখন ইসলামের দাওয়াতগুলো তাদের কাছে দিলেন, তারাও যখন আসলে, আর তারাও এমন ব্যক্তি ছিলেন যারাও আসলে এরকম সত্যটাকে খোঁজার চেষ্টা করছিলেন, যারা সত্যটাকে খোঁজার অবস্থা চেনার জন্য তারা অনেক নিজেরাও চেষ্টা চালাচ্ছিলেন। এরকম অবস্থায় যখন এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলামের এই বাণীগুলো তারা শুনলেন, তখন তারা একের পর এক তারা ইসলাম গ্রহণ করতে। যেমন আব্দুর রহমান ইবনে আউফ অত্যন্ত বড় একজন ব্যবসায়ী ধনী ব্যক্তি ছিলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, তালহা বিন ওবায়দুল্লাহ, তারা প্রায় প্রথম যুগের মুসলিম জনগোষ্ঠী ছিলেন, তারা ইসলামের যে সুশীতল ছায়া তলে তারা আশ্রয় নিয়েছিলেন। এছাড়াও আমরা দাসদের মধ্যে হয়তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী যখন শুনলেন, রাসূল ইসলামের এই দাওয়াতগুলো শুনলেন, রাসূলের কাছে আসলেন, রাসূল যখন বললেন যে এই যে ধনী গরিব, তারপরে কালো সাদা, একজন গোলাম বা দাস আর একজন মানুষ, এই যে মানুষের মধ্যে যে ভেদাভেদ, ইসলাম যে এই ভেদাভেদটাকে দূরীভূত করে দেয়, এই বাণীগুলো তিনি যখন শুনলেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি দেখলেন তিনি কালো বলে ছোটো থেকেই মানুষের কাছ থেকে অবহেলিত হয়েছেন, আর এই যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই কথাগুলো বলছেন, এখানে মানুষের মাঝে যে ভেদাভেদ, এই ভেদাভেদটাকে তিনি দূরীভূত করে দিচ্ছেন। তখন তারা তার কাছে ইসলাম গ্রহণ করলেন। এছাড়াও হযরত আরকাম বিন আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে মাজউন, সাঈদ ইবনে জায়েদ এবং তার স্ত্রী হযরত ফাতিমা, যারা অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন, যে আমরা এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের যে ঘটনাটা জানি, তার বোন, তারা প্রাথমিক যুগে তারা ইসলাম গ্রহণ করেন এবং এই প্রাথমিক যুগেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রথম 3 বছরের যে গোপনের যে দাওয়াত, এই সময় গিয়ে তারা ইসলামের এই দাওয়াতটাকে গ্রহণ করে নেন। এবং এই যে গোপনের যে সময়, তখন এই যে আলকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে সাহাবীরা যারা এই প্রাথমিক পর্যায়ে এই 40-50 জন যে সাহাবী যারা ইসলাম গ্রহণ করলেন, তারা প্রতিনিয়ত গোপনে ওই বাড়িতে মিলিত হতেন এবং সেখানে মিলিত হয়ে তারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ইসলামের বিভিন্ন বিষয়ে তারা জানতেন। এবং এরকম এই প্রাথমিক পর্যায়ে তারা নামাজ ফরজ হয়েছিল 5 ওয়াক্ত, যে আমরা নামাজ যেটি ফরজ, এটি মেরাজের সময় হলেও প্রাথমিক সময়ও তারা নামাজ পড়তেন, যেটা যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কি বর্ণনা পাওয়া যায়, এটি হাদিসে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন প্রথম ওই অবতীর্ণ হয়, এরপরেই জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করেছিলেন যে কোনো একটি সময়ে। এই আগমন করার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ওযু করার পদ্ধতি শিখিয়েছিলেন এবং নামাজের যেই বিষয় পদ্ধতি এটি তাকে তিনি শিখিয়ে দিয়েছিলেন। আরেকটি হচ্ছে সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে হিশামের যে বর্ণনা সেখানে পাওয়া যায় যে ওই যে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে সাহাবীগণ তারা গোপনে গোপনে সেখানে মিলিত হতেন এবং সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইসলামের শরীয়তের বিভিন্ন মাসালা মাসাইলগুলো তাদেরকে জানাতেন এবং তারা সেখানে গোপনে তারা সালাত আদায় করতেন। এমনকি একদিন আবু তালেব তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো এক কাজে সেখানে আসার পরে দেখলেন তারা সেখানে নামাজ আদায় করছিলেন এবং এটা জানার পরে দেখার পরে তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এই যে তোমরা যে কাজটা করছো এটা আসলে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পুরো বিষয়টি খুলে বললেন। তখন আবু তালিব তাকে বললেন যে ঠিক আছে, যদি তুমি এটাকেই সত্য মনে করো এবং তাহলে তুমি এটার উপরে সবসময় দৃঢ় থাকার যে পরামর্শ তিনি তাকে দিলেন। এবং আবু তালিবের পুরো জীবনী যদি আমরা দেখি, তিনি কিন্তু তার এই মৃত্যু পর্যন্ত তিনি সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকাশ্যে তিনি সমর্থন করে গিয়েছেন এবং তাকে প্রোটেক্ট করে গিয়েছেন। তবে তার ইসলাম গ্রহণের বিষয়ে এটা কোনো বর্ণনা আসলেই হবে সরাসরি এবং কোনো জায়গায় পাওয়া যায় না, যেটা বেশিরভাগই সিরাতবিদ যেটা বলেছেন তিনি আসলে মক্কার কাফেরদের তাদের এই যে তারা কি মনে করবে বা তিনি তার বাপ দাদার ধর্ম থেকে ফিরে যাবেন এরকম চিন্তা করে তিনি সরাসরি ইসলাম গ্রহণের ঘোষণা তিনি কখনো আসলে দেননি। তবে তিনি এই প্রতিনিয়ত একবার তার আমৃত্যু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সহযোগিতা করে গেছেন। এরপরে এই গোপনীয় ইসলামের দাওয়াতের এই পর্যায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হিজরের 94 নম্বর আয়াত, সেখানে আল্লাহ তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন যে ফাসদা বিমা তু'মার ওয়া আরিদ আনিল মুশরিকিন, যে অতএব যে বিষয়ে আপনি আদিষ্ট হয়েছেন, আপনাকে যেই কাজের জন্য আপনাকে ওহী আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে, আপনি কি করেন, এই কাজের প্রতি আপনি প্রকাশ্যে আপনি প্রচার করেন। ওয়া আরিদ আনিল মুশরিকিন, এবং মুশরিকদের থেকে আপনার যেই দূরত্ব এটা আপনি বজায় রাখেন এবং মুশরিকদেরকে আপনি উপেক্ষা করে আপনি আপনার ইসলামের যে দাওয়াত, যে কাজের জন্য আল্লাহ আপনাকে আদিষ্ট করেছেন, যে জন্য আপনাকে নবী হিসেবে আপনাকে এখানে মনোনীত করা হয়েছে, আপনি সেই কাজ আপনি চালিয়ে যান। এবং আরেকটি আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার যারা নিকট আত্মীয় আছে, তার মক্কার তার যত আত্মীয় স্বজন আছে তাদের কাছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ দিয়ে তিনি তাকে বললেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন ওয়াখফিজ জানাহাকা লিমান ইত্তাবাকা মিনাল মুমিনিন, যে এটা সূরা শুআরার 14 এবং 15 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আপনি আপনার নিকট আত্মীয় বর্গকে তাদেরকে আপনি কি করেন, সতর্ক করেন। ওয়ানজির, আর আপনি তাদেরকে সতর্ক করেন, আশিরাতাকাল আকরাবিন, যারা আপনার খুবই নিকটের আত্মীয়, যারা রক্ত সম্পর্কীয় আত্মীয়, তাদেরকে আপনি আপনার এই যে জাহান্নামের আগুন থেকে তাদেরকে সতর্ক করুন। তারা যে মূর্তি পূজা করছে এর ভয়াবহতা, তারা যে আল্লাহ ছাড়া অন্য কাউকে তাদের রব হিসেবে মেনে নিয়েছে, এটার ভয়াবহতা সম্পর্কে আপনি তাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলুন। এবং এরপর বলছেন ওয়াকফিজ জানাহাকা লিমান ইত্তাবাকা মিনাল মুমিনিন, এবং যে মুমিনগণ আপনার অনুসরণ করছে এই মুমিনগণের প্রতি আপনি বিনয়ী আচরণ করুন, তাদের সুবিধা অসুবিধা তাদের সাথে আপনি অত্যন্ত কোমল আচরণ করুন। এবং আরও একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুল ইন্নী আন নাজিরুল মুবিন, এবং আপনি জনসম্মুখে বলে দেন যে আর আমি প্রকাশ্য সতর্ককারী তোমাদেরকে কোথায় থেকে, জাহান্নামের আগুন থেকে। তো এই আয়াতগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাজিল করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয় স্বজনের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি মক্কাবাসীর কাছে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। বিশেষ করে সাফা মারওয়া পাহাড়ে, সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদেরকে ডাকতে থাকলেন। এবং তাদের রীতি ছিল যে কেউ যদি সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে বা এই সাফা মারওয়া পাহাড়ের উপর দাঁড়িয়ে যদি কেউ ডাকাডাকি করে, তবে তারা মনে করছে যে এটি কোনো গুরুত্বপূর্ণ কোনো কথা বলার জন্য হয়তো বা সে ব্যক্তি আমাদেরকে ডাকছে, বিশেষত কোনো যুদ্ধের সংবাদ অথবা কোনো কারো মৃত্যুর সংবাদ, এই ধরনের সংবাদ দেওয়ার জন্য তারা এই পাহাড়ের উপর দাঁড়িয়ে মানুষজনকে ডাকাডাকি করতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ডাকাডাকি করতে দেখে তারা তখন সেখানে এই পাহাড়ের পদদেশে একত্রিত হলো। একত্রিত হওয়ার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, যদি আমি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছে একদল সৈন্যবাহিনী উৎপেতে আছে যারা তোমাদেরকে আক্রমণ করবে, তবে তোমরা আমার এই কথা বিশ্বাস করবে কিনা? তখন তারা বললে, হ্যাঁ অবশ্যই করবো, কারণ তোমাকে তো আমরা আল আমিন হিসেবে জানি, তুমি একজন বিশ্বস্ত আমানতদার ব্যক্তি, তোমাকে আমরা জীবনে কখনো মিথ্যা কথা বলতে দেখিনি, তুমি তো আমাদেরকে মিথ্যা কথা বলতে পারো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার এই কথাও তোমরা সত্য বলে মেনে নাও, তবে আমি তোমাদেরকে এক আল্লাহর ইবাদত করার জন্য ডাকছি, যেটা প্রত্যেকটা নবীগণই, প্রত্যেকটা পবিত্র কোরআনে এরকম প্রতিটা নবীর যখন আলোচনা এসেছে সেখানে এই কথা আল্লাহ স্পষ্ট বলেছেন যে প্রত্যেকটা নবীগণ তাদের জাতিকে যে ভাষায় দাওয়াত দিতেন যে ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রিহি, যে হে আমার কওম, তোমরা কি করো, আল্লাহর ইবাদত করো, তোমরা আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহের, অন্য কোনো উপাস্যের ইবাদত তোমরা করো না। তোমাদের কি এমন হলো যে তোমরা আল্লাহ ছাড়া অন্য একজনের ইবাদত করছো, কোনো নিজের একটা মূর্তি তৈরি করে তার ইবাদত করছো, কোনো একটা প্রকৃতির কাছে, গাছ গাছালি এরকম বিভিন্ন জিনিসের কাছে তোমরা যে তাদেরকে যে উপাস্য হিসেবে মেনে নিয়েছো, এই উপাস্যকে বাদ দিয়ে তোমার আমার সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি রিজেক্ট দেন, আমাদেরকে যিনি এই সুন্দর পৃথিবীতে যিনি বসবাসের যিনি আমাদের জন্য ব্যবস্থা করে দিলেন, সেই রব্বুল আলামিনের তোমরা কী করো, তোমরা ইবাদত করতে থাকো। এরকমভাবে তিনি যখন এই ইসলামের দাওয়াত দিলেন, তখন আবু লাহাব সে তখন বলল যে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাজা জামাআতানা, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি ধ্বংস হয়ে যাও, তুমি এই যে আমাদের বাপদাদার ধর্মের বিরুদ্ধে কথা বলার জন্য তুমি আমাদেরকে এখানে ডেকেছো। এ কথা যখন এইভাবে যখন বলল এবং তিনি ক্ষিপ্ত হয়ে এই আবু লাহাব যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর ছুঁড়ে মারল, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, সঙ্গে সঙ্গে সূরা লাহাব নাজিল করে দিলেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, যে এ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আবু লাহাব বলছে যে আপনি ধ্বংস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, যে আবু লাহাব নিজে ধ্বংস হবে, তার হাত ধ্বংস হবে, যে হাত দিয়ে সে আপনার প্রতি পাথর নিক্ষেপ করেছে সে ধ্বংস হবে, তার পরিবার ধ্বংস হবে, তার যত মাল আছে, তার যত সম্পদ আছে সব কিছু নিয়ে সে কি ধ্বংস হয়ে যাবে। এবং কোরআনের মোজেজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা দেখেন, আবু লাহাবের প্রতি এই যে সূরা লাহাব অবতীর্ণ হলো, এরপরে দীর্ঘ 10 বছর আবু লাহাব পৃথিবীর জমিনে ছিল, আবু লাহাব বেঁচে ছিল, কিন্তু আবু লাহাবের নসিবে কিন্তু সে কিন্তু ইসলাম গ্রহণ করেনি। উপরন্তু সে কি করেছে, সে প্রতিনিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতভাবে তাকে কষ্ট দেওয়া যায় সে কষ্ট দিয়েছে। এবং ইতিহাসের বর্ণনায় পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যার সাথে এই আবু লাহাবের দুই পুত্রের বিবাহ হয়েছিল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামাজিকভাবে হেয় করার জন্য তার দুই পুত্রকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই কন্যাকে তালাক দিয়ে তার বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এরপরে এই আবু লাহাবের স্ত্রী সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দিনে মানুষকে বিভিন্ন দাওয়াত টাওয়াত দিয়ে বাড়ির পথে আসতেন, তিনি তার বাড়ির সামনের রাস্তায় বিভিন্ন ময়লা, কাটা, তারপরে কাঁটাযুক্ত গাছ, পাথর এগুলো ফেলে রাখতো প্রতিনিয়ত, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের মধ্যে তিনি যাতে কি হন, আহত হন, এরকমভাবে সে এবং প্রতিনিয়ত সে আবু লাহাবকে উস্কাতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে এ করছে, সে করতেছে।
এই আবু লাহাব ছিল প্রথম ব্যক্তি যে কিনা কি ইসলামের বিরোধিতা করেছিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যত আত্মীয় স্বজন আছে, তার মক্কার যত সম্ভ্রান্ত লোকেরা আছে, তাদেরকে একদিন তার বাড়িতে দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে তাদেরকে খাওয়া দাওয়া করালেন। খাওয়া দাওয়া করে, এবং আরবের রীতি ছিল, রীতিটা হচ্ছে এরকম, যখন এরকম কেউ কাউকে খাওয়ার জন্য দাওয়াত দিত, খাওয়ার শেষে তারা তাদের উদ্দেশ্যে বিভিন্ন তার যে উদ্দেশ্যে সে দাওয়াত দিয়েছে এই বিষয়ে সে কিছু কথা বলতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন, দাঁড়িয়ে তখন তাদেরকে বললেন যে আমার প্রতি আমি তোমাদেরকে এই যে তোমরা যে মূর্তি পূজা করছো এর বিরোধিতা, এটার কি ক্ষতি, এরপরে তাদেরকে জান্নাত জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়তের জিনিস, এগুলো তিনি তাদের সামনে বর্ণনা করলেন। এবং বর্ণনা করে তিনি তাদেরকে বললেন যে তোমরা এখন আমার এই দাওয়া দেখে গিয়ে সাড়া দেবা। তখন সেখানে কেউ তার ডাকে সাড়া দিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে ইয়া আল্লাহ রাসূল, আমি আছি আপনার সাথে, আমি আপনার হাতে বায়াত নিচ্ছি এবং আমি আপনাকে ঘোষণা দিচ্ছি কি আমি আপনার সাথে সবসময় থাকবো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবেও তারা তার ডাকে সাড়া দিচ্ছিল না, তখন তিনি মক্কার অলিতে গলিতে তিনি হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে তিনি তখন তাদের কাছে এই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি যখন এই অলিতে গলিতে হাঁটা শুরু করলেন এবং এই ইসলামের যেই বাণীগুলো আল্লাহ যে কোরআন আয়াতগুলো নাজিল করেছেন এই বিষয়গুলো তিনি তখন তাদের প্রতি তিনি তখন এই শোনানো শুরু করলেন। এরকম সময় হজের সময় এসে গেল। এখন মক্কার এই লোকেরা, এই যারা নেতৃস্থানীয়, এরা চিন্তা করলো এই যে আমরা যারা ইসলাম গ্রহণ করেছি এই মুসলিমরা, তাদেরকে যে আমরা এত নির্যাতন করার পরেও এই পথ থেকে ফিরে আনতে পারতেছি না, আর এখন হজের সময় এই মক্কার আশেপাশের যত গোত্র আছে দূর দূরান্ত থেকে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষজন এ কাবাতে আসবে। তারা কারণ ওই সময়ের মানুষ যে যদিও বা দীর্ঘ সময় নবী ছিল না, কিন্তু বিশেষত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়কালে যখন এই আব্রাহার হস্তি বাহিনীর যে ঘটনাটা ঘটলো, তখন এটা তো মানুষের লোক মুখে ছড়িয়ে গেছে। তখন মানুষেরা মনে করতে জানা কি আসলেই এই মক্কার যে কাবা ঘর, এটা অবশ্যই কি এটা আল্লাহর একটা, এটা আল্লাহর ঘর, এখানে এটা কি করা যাবে না। তো মানুষেরা সেখানে আসতো, সেখানে এসে তারা এই কাবা ঘরে তাদের জাহিলি রীতিতে তারা এখানে তারা তাওয়াফ করতো এবং এইরকম তাদের একটা ইয়ে ছিল। তো তারা সেখানে আসতো, উকাজের মেলা হতো এটাকে কেন্দ্র করে। এরা চিন্তা করে তাহলে কি এই মেলাতে যারা আসবে এই লোকদেরকে আমরা কি বলবো যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেও না। তখন তারা গিয়ে বললো যে ওই যে দেখো যে লোকটা আছে, এই লোকটা কি পাগল, এ লোক গণক, এ লোক জাদুকর, তোমরা এর কাছে যাবা না, তোমরা কি করবা, ও কি বলে এটাও তোমরা শুনবো না, তোমরা কানের মধ্যে নখ দিয়ে তোমরা চলে যাও। কিন্তু কেউ কেউ মনে করলো আজ দেখি তো কী বলে। যখনই তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওখানে তার কণ্ঠে যখন কোরআনের বাণীগুলো তারা শোনা শুরু করলো, তখন এই কোরআনের মজেজা তারা সেখানে থমকে গেল। দেখা গেল সেখান থেকেও কি অনেকে ইসলাম গ্রহণ করা শুরু করলো। এভাবে যখন তারা যখন হচ্ছিল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই যে বিভিন্ন জায়গায় সাহাবীদেরকে নিয়ে বসে তিনি যে ইসলামের যখন এই কোরআনের আয়াতগুলো তাদেরকে শোনাবেন, তখন এরা এর পাশে গিয়ে তখন তারা করতো কি জোরে জোরে হই হুল্লোড় শুরু করতো, তারা এখানে তাদেরকে বাধা দিত, জোরে জোরে তারা হাসি তামাশা করতো, এরকম করে তাদেরকে বাধা দিত। এমনকি একথাও আল্লাহ কোরআনেই বলেছেন যে তখন এরা কি বলে যে অকাল আল্লাযিনা কাফারু, আর যারা কুফরি করেছে আর কাফেররা কি বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা এই কোরআনকে শোনো না, ওয়ালগাউ ফীহি, এবং করে কি এরা এখানে শোনে অন্য কিছু শুনতে বাধা দেয় দেয়, আবার একই সাথে এখানে বাধা সৃষ্টি করে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলে বা সাহাবীরা যখন কাউকে ইসলামের দাওয়াত দিতে যায়, তারা যখন যে তাদেরকে শারীরিকভাবে প্রহার করে, তাদেরকে সেখানে বাধা সৃষ্টি করে। এরপরে এবং এরা করতো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আয়াত এগুলো বলতো, মানুষের সামনে তারা সন্দেহ সৃষ্টি করতো। তারা লোকদেরকে বলতো, আরে এটা তো সে করছে, এটা পূর্ববর্তী এই বিভিন্ন অন্যান্য জাতিদের থেকে এই ঘটনাগুলো শুনে নিয়ে এসে মুহাম্মদ তোমাদেরকে জানাচ্ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এগুলো জানাচ্ছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন, আবার তারা বলতো যে এটা কি, তারা সে কোনো জিনের থেকে বা কোনো গণকের থেকে এগুলো বানায় বানায় নিয়ে এসে এগুলো তোমাদেরকে বলতে তোমরা এগুলো শোনো না। তো এখানেও কিছু লোক বিভ্রান্ত হতো, আর যাদের মনের মধ্যে আসলে এই ইসলামের মূল মর্মবাণী প্রবেশ করতো, তারা তখন এই বাণীটাকে গ্রহণ করে তারা ইসলামের পথে চলে আসতো। এবং দেখেন এরা এই এবং এই যখন এইরকম যখন তারা মানুষদেরকে ফেরাতে পারতেছিল না, তখন তারা সরাসরি অত্যাচার নির্যাতনের পথ বেছে নিল। এমনকি স্বয়ং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড়িয়ে তিনি যখন এই যে ইসলামের যে বাণীগুলো মানুষের সামনে বলা শুরু করলেন, তখন এই মক্কার যারা কাফের যারা নেতৃত্ব ছিল, এরা অনেকটা ক্ষিপ্ত হয়ে মানুষজনদেরকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উপর লেলিয়ে দিল। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একজন বড় ব্যবসায়ী ছিলেন, বড় একজন সম্ভ্রান্ত মানুষ ছিলেন। তিনি যখন এইভাবে মানুষের সামনে বলা শুরু করবেন, স্বাভাবিকভাবে অন্য মানুষেরা কী হবে, এখানে প্রভাবিত হবে। এই চিন্তা করে তারা তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে এমন মার, তাকে এমনভাবে প্রহার করলো যে তিনি প্রায় অজ্ঞান হয়ে গেলেন, অর্ধমৃত অবস্থায় তারা তাকে ফেলে চলে গেল। তখন বনু তামিম গোত্রের কিছু লোক তাকে নিয়ে তার বাড়ির কাছে বাড়িতে নিয়ে গেলেন। তখন সেখানে উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে তিনি গেলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যখন হুঁশ ফিরে আসলো, তখন তিনি হুঁশ ফিরে আসার পরেই তিনি মানুষজনদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন, তিনি সুস্থ আছেন কিনা, আমাকে তোমরা এটা জানাও। তখন কিছু যারা কাফের অনেক মানুষ ছিল, হয়তো তার প্রতি দয়া পর্ব সে তাকে উদ্ধার করেছে। তখন তারা বলল, দেখো এই লোকের অবস্থা দেখো, সে নিজে মৃতপ্রায় অবস্থা, তার নিজের দিকে চিন্তা না, যার কারণে মার খাইলো, সে তার চিন্তা নিয়ে সে কি আছে, সে বিভোর হয়ে আছে। তখন অনেকে তারা তাকে কটু কথা শুনে তাকে চলে গেল। তখন সব লোক যখন চলে গেল, তখন উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মা, তারা দুইজন মিলে তাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তখন তিনি একটু শান্ত হলেন। এরপরে এরকম একদিন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তার বাড়ির সামনেই দাঁড়িয়ে তিনি কিছু লোকের সাথে কথা বলছিলেন। আবু জেহেল এই পথে যাওয়ার সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই আবু জেহেল সে অনেক গালমন্দ করলো, অনেক গালি দিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গালির জবাবে চুপ করেছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শিকারে গিয়েছিলেন, শিকার থেকে তিনি চলে আসতেছিলেন। আসার পথে তখন আব্দুল্লাহ ইবনে জাদআন নামে এক ব্যক্তি, তার এক দাসী ছিল, সে প্রতিমধ্যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল যে আপনার ভাতিজার সাথে আবু জেহেল আজকে এরকম ঘটনা ঘটিয়েছে। এটা শোনার পরে হামজা রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তিনি তার ঘোড়া ছুটিয়ে চলে গেলেন এই কাবা শরীফের কাছে, মসজিদুল হারামের কাছে গেলেন। গিয়ে দেখলেন সেখানে আবু জেহেল আরও কিছু নেতৃস্থানীয় ব্যক্তি, তারা মক্কার লোকেরা তারা বসে আছে। তিনি গেলেন এবং ক্ষিপ্ত গতিতে সেখানে গিয়ে তার ধনুকটা দিয়ে আবু জেহেলের মাথায় তিনি খুব জোরে আঘাত করলেন এবং আবু জেহেলের মাথা থেকে রক্ত বের হওয়া শুরু করলো। এবং তিনি তখন সেই কাবার দরজায় দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন এবং আবু জেহেলকে বললেন, তুমি আমার ভাতিজাকে যে কারণে আঘাত তাকে তুমি গালমন্দ করেছো, তুমি জেনে রাখো আমি হামজা ঘোষণা দিলাম, আমিও তার উপরে, আমি তার কথাকে বিশ্বাস করি, আমি নিজেকে মুসলমান হিসেবে ঘোষণা দিলাম। এবং তার এই ঘোষণার ফলে তিনি একজন খুব সম্ভ্রান্ত, মক্কার খুব সম্ভ্রান্ত ব্যক্তি ছিলেন এবং খুবই একজন নাম করে একজন যোদ্ধা ছিলেন। তো এরকম একজন ব্যক্তি তিনি যখন ইসলাম গ্রহণের এই ঘোষণা দিলেন তখন তারা অনেকটা হতভম্ব হয়ে গেল যে আসলে এটা কী হয়ে গেল, আমরা তো মানুষজনকে ফেরাতে চাচ্ছি। এরকমভাবে তারা চেষ্টা করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তার আশেপাশের লোকজনকে সরাতে, কিন্তু শত জুলুম অত্যাচারের ফলেও দেখা গেল যে ধীরে ধীরে মুসলমানদের সংখ্যা বাড়তে শুরু করলো। এরপর যখন তারপর তাদের অত্যাচার নির্যাতন যখন একটু বেশি হচ্ছিল, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আলী রাদিয়াল্লাহু আনহু বড় ভাই, তার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব, তার নেতৃত্বে কিছু মুসলমানদেরকে তিনি পাঠিয়ে দিলেন আবিসিনিয়ায় হিজরত করার জন্য। তারা তখন সেখানে হিজরত করে এবং এরপরেও সেখানে ধীরে ধীরে মুসলমান সংখ্যা মক্কায় বাড়তে থাকে। এরপরে এক সময় যখন মুসলমানদের সংখ্যা বাড়তেছিল বেশি করে, তখন এদের অত্যাচার নির্যাতনের সংখ্যা বেশি হচ্ছিল। এরপরেও যখন তারা পাচ্ছিল না, তখন এই মুসলমানদেরকে তারা প্রায় আমরা যেটা বলে যে সামাজিকভাবে তাদেরকে আলাদা করে দিল, তাদেরকে এক ঘরে করে দেওয়ার মতো করে এক নির্দিষ্ট জায়গার মধ্যে তার যেটাকে শিয়াবে আবু তালিব বলা হয়, সেখানে তাদেরকে এক ধরনের বন্দি করে রাখলো। প্রায় এখানে তারা 3 বছরের মতো ছিলেন, কিন্তু তাদের সাথে কেউ কোনো লেনদেন করতো না, কোনো কথাবার্তা বলতো না। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত তাদেরকে দিয়ে গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।